এটা কি বানালো দেখেন তো, খুবসুরত। এটা আসছে হচ্ছে কোড নাম্বার 8, কোড নাম্বার 8। দেখেন একটু এই ড্রেসটা, এইটা যে এত সুন্দর লাগবে, এত সুন্দর লাগবে। এটা কিন্তু পার্পেল, একদম অরিজিনাল অথেন্টিক পার্পেল কালার, কোনো পাউডার পার্পেল না, ল্যাভেন্ডার পার্পেল না, একদম সলিড, শুধুমাত্র পিওর পার্পেল হচ্ছে এই কালারটা। জাস্ট অসাধারণ। এটা পার্পেল কালারের অলওয়েজ হিউজ রকম ডিমান্ড থাকে। জলদি জলদি করে অর্ডারটা কনফার্ম করেন। ফুল ড্রেস, এই যে পুরো ড্রেস কিন্তু এরকম চমৎকার সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। পুরো ড্রেসটা এত সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এটা আসবে হচ্ছে ফুল ড্রেসটা অল ওভার, এটা এমব্রয়ডারি করা ফ্রন্ট। এটা আসবে হচ্ছে ড্রেসের ব্যাক। ওকে, নিচের দিকটা কি দেখানো হলো? এটা নিচে কিন্তু অনেক সুন্দর। এই যে এগুলা সব কিন্তু এমব্রয়ডারি করা, ড্রেসের নিচে এগুলা সব কিন্তু এমব্রয়ডারি করা আছে। এটা গেল হচ্ছে পার্পল কালারের এই যে ফুল ড্রেস, 80+ বডির কাপড় আছে, লেন্থ আছে হচ্ছে 50 ইঞ্চি। স্লিভসটা দেখেন এবার, আমি বললাম না যে পার্পলটা কি বানিয়েছে, এটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর। এই আসবে হচ্ছে ফুল স্লিভ, ওভারঅল এমব্রো করা আছে স্লিভের সামনে, প্যান্ট অনেক সুন্দর, অনেক সুন্দর। এবং এটা শিফনের ওড়না। স্টক আউট হওয়ার আগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, যাতে কিনা আপনাদের মনটা খারাপ কম হয়। এই আসছে হচ্ছে ওড়না, সাইডগুলো এরকম সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। অরিজিনাল পাকিস্তানি খুবসুরাত নাজাকাত লঞ্চিং করে দিচ্ছি। এগুলোর প্রাইস কিন্তু আসছে শুধুমাত্র 6500 টাকা। আর এই আসবে হচ্ছে এই সুন্দর পার্পল কালারটা, সুন্দর না এটা? আমার ফিরোজা ড্রেস আজকে সব কিছু তামা তামা হয়ে গেল, বোঝা যাচ্ছে যার উপরে ধরছি তার উপরে বোঝা যাচ্ছে। <laughs>